দেব দীপাবলী উপলক্ষে কাঁকিনাড়া গঙ্গার ঘাটে আয়োজিত গঙ্গা আরতিতে পুণ্যার্থীদের ঢল।
दुश्मन की भूल है, सब में रब और रब में राम, मिलकर बोलो जय श्री राम। मांग रहा हूँ वचन राम से, मुझको भारत मात मिले।
প্রতি বছরের মতনই এবছরও কাঁকিনাড়া গঙ্গা আরতি সমিতির উদ্যোগে কাঁকিনাড়া গঙ্গার ঘাটে গঙ্গা আরতির আয়োজন করা হয়েছিল। দেব দীপাবলী উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় আলোকসজ্জায় সজ্জিত গঙ্গাবক্ষের মনোমুগ্ধকর পরিবেশে গঙ্গা আরতিতে পুণ্যার্থীদের ঢল নেমেছিল। বানারস থেকে আগত পুরোহিতরা গঙ্গা আরতিতে এদিন সমবেত হয়েছিলেন। বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এদিন গঙ্গা আরতিতে যোগ দিয়েছিলেন। গঙ্গা আরতিতে যোগ দিয়ে সকলের মঙ্গল কামনা করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। পাশাপাশি তিনি সনাতনীদের একজোট হওয়ার বার্তা দিলেন। প্রাক্তন সাংসদ ছাড়াও গঙ্গা আরতিতে হাজির ছিলেন ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার অধ্যক্ষ স্বামী প্রদীপ্তানন্দজি ওরফে কার্তিক মহারাজ, ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং সহ বিশিষ্টজনেরা। গঙ্গা আরতির অন্যতম উদ্যোক্তা প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, 2014 সাল থেকে কাঁকিনাড়া গঙ্গা আরতি সমিতি কার্তিক পূর্ণিমায় গঙ্গা আরতির আয়োজন করে আসছে। প্রতি বছরের মতো এবারও বানারস থেকে পুরোহিতরা এসেছেন। বানারসে যেভাবে গঙ্গাঘাটে গঙ্গা আরতি করা হয়, ঠিক একই কায়দায় এখানেও গঙ্গা আরতি করা হয়েছে।
কাঁকিনাড়া গঙ্গা আরতি সমিতি 2014 সাল থেকে প্রত্যেক বছর কার্তিক পূর্ণিমা দেব দীপাবলি দিনে কাঁকিনাড়া গঙ্গা ঘাটে গঙ্গা আরতি করে আসছে। 2024 সালেও আপনারা দেখছেন কি এখানে গঙ্গা আরতি আমাদের আয়োজন হয়েছে। এই গঙ্গা আরতিতে ব্রাহ্মণ বারাণসী থেকে এসেছেন। বানারসে ব্রাহ্মণ ঠিক বানারসের যেভাবে গঙ্গা ঘাটে গঙ্গা আরতি হয়, সেই মন্ত্র শ্লোক দিয়ে এখানে গঙ্গা আরতি হবে। সাতখানা চৌকি করা হয়েছে।
প্রিয়াঙ্গুর আক্ষেপ, এবছর স্থানীয় পুরসভা এবং স্থানীয় থানা গঙ্গা আরতির অনুমতি দেয়নি। তাই বাধ্য হয়ে কাঁকিনাড়া গঙ্গা আরতি সমিতি কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল। অবশেষে আদালতের নির্দেশে কাঁকিনাড়া গঙ্গার ঘাটে তারা গঙ্গা আরতি করেছেন।
এবার দুর্ভাগ্য, 2024 সালে গঙ্গা আরতির সময় লোকাল পৌরসভা এবং লোকাল থানা গঙ্গা আরতি সমিতিকে অনেকবার ঘোরানোর পরও অনুমতি দেয়নি। লাস্টে কিছু রাস্তা না পেয়ে কাঁকিনাড়া গঙ্গা আরতি সমিতি হাইকোর্টে যায় এবং হাইকোর্টের তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে বিগত কালকে আমাদের গঙ্গা আরতি সমিতিকে গঙ্গা আরতি করার তারা পারমিশন অনুমতি দেয় এবং সাথে সাথে পৌরসভা এবং থানাকে মার্গদর্শন করে দেয় কি এভাবে গাইডলাইন নিয়ে তোমাদেরকে গঙ্গা আরতিতে সাপোর্ট করতে হবে। তো নিশ্চয়ই তীর্থঙ্কর ঘোষজির বেঞ্চ এবং আমাদের ভারতবর্ষের সংবিধান সত্যি সব থেকে উপরে আছে, সেই জিনিসটা আজকে দিনে আমরা প্রমাণ পেয়েছি এবং আজকে দিনে আমাদের আস্থার সব থেকে বড় বিষয়, আমরা মা গঙ্গারকে প্রার্থনা আরাধনা করার জন্য গঙ্গা আরতি করতে পারছি।
তার পরামর্শ, সনাতনীদের একজোট থাকতে হবে, তাহলে বাংলায় কেউ পূজা অর্চনা কিংবা ধর্মীয় অনুষ্ঠান বন্ধ করতে পারবে না।
আমরা একটাই কথা বলবো, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি কথা যেটা বলেছেন कि बटेंगे तो कटेंगे, एक रहेंगे तो नेक बनेंगे और हम लोग जो है आगे बढ़ेंगे। তো যোগী আদিত্যনাথজি কথায় আমি বলছি কি আমাদের এই কাঁকিনাড়া গঙ্গা আরতি সমিতি আমাদের সঙ্গে একমত ছিল, একজুট ছিল। ব্যারাকপুরের পূর্ব সাংসদ অর্জুন সিংজি সহ আমরা সবাই একসঙ্গে জড়িত হয়ে এই গঙ্গা আরতি করার জন্য এগিয়েছিলাম বলে আজকে দিনে হাইকোর্টে গিয়ে আমরা আজকে গঙ্গা আরতি করতে পারছি। তো আমরা যদি এক না থাকতাম তাহলে এটা পসিবল ছিল না। তো তাই আমাদেরকে এক থাকতে হবে। আমরা সমস্ত সনাতনী হিন্দুরা যদি এক থাকি তাহলে বাংলাদেশ রকমে আমাদের ভারতবর্ষে পশ্চিমবঙ্গতে কেউ আমাদের পূজা পাঠ প্রার্থনা আরাধনা বন্ধ করতে পারবে না। চেষ্টা করছে, চেষ্টা নিশ্চয়ই করছে। আপনি দুর্গাপূজার সময় দেখলেন কি মা দুর্গার পূজা করতে গিয়ে বাধা দেওয়া হলো, মা কালীর পূজা করতে গিয়ে বাধা হলো। আমাদের পাশেই হাজিনগর ছট পুজো কমিটি, যেটা বিগত 28 বছর থেকে ছট পুজো করছে, সেই চাঁদনি ঘাটে ছট পূজা করার জন্য বাধা দেওয়া হলো, তাকে হাইকোর্ট পারমিশনে সেখানে পুজো করা হলো। সেম আজকে কাকিনাড়া গঙ্গা ঘাটে আজকে কাকিনাড়া গঙ্গা আরতি সমিতি কোর্টের অনুমতি নিয়ে আজকে গঙ্গা আরতি করছে। সমস্ত সনাতনী হিন্দু ভাই বোনদেরকে, সমস্ত লোককে অভিনন্দন জানাবো আর বলবো আমাদের সমস্ত সনাতনীদেরকে, আপনি যে কোনো লোকের সঙ্গে থাকতে পারেন, কিন্তু হিন্দুত্বর জন্য, নিজের সনাতন ধর্মের জন্য আমাদেরকে এক থাকতে হবে। আমরা যদি এক থাকি তাহলে আমাদেরকে কেউ ভাগ করতে পারবে না। যদি আমরা এক না থাকি, যদি নিজের মধ্যে আমরা ভাগ করি, তাহলে নিশ্চয়ই আমাদেরকে যে কোনো লোক কেটে দিতে পারবে। তাই যোগী আদিত্যনাথ কথাটা একদম সঠিক আছে কি বটেঙ্গে তো কটেঙ্গে, এর থেকে আমাদেরকে বেঁচে চলতে হবে, নিজের মধ্যে একজোট হয়ে আমাদেরকে চলতে হবে।